দেশে যে কি একটা অবস্থা। গত সপ্তাহে না তোকে দুই হাজার টাকা দিলাম, এখন আবার কিসের টাকা চাচ্ছিস?
বাবা কালকে আমি আমার ফ্রেন্ডদের নিয়ে সিনেমা দেখতে যাবো, তো সবাই কালকে আমি সিনেমা দেখাবো তো।
মনির, তুই জানিস আমরা মধ্যবিত্ত পরিবারের, আমার আয়ের সত্তর পার্সেন্ট টাকাই তো তোর পিছনে খরচ হয়, তার উপর এতগুলো টাকা যাচ্ছিস বন্ধুদের পিছনে উড়াবি বলে।
কি হয়েছে, চিৎকার করেন কেন?
আরে তোমার ছেলে আমার কাছে পাঁচ হাজার টাকা যাচ্ছে, ও নাকি বন্ধুদের সাথে যাবে সিনেমা দেখতে, ওর কি মাথা ঠিক আছে?
কি বলিস বাবা, আমরা কি এত বড় লোক নাকি? আমাদের কি এত বড় সামর্থ্য আছে এসবের?
মা।
আরে রানু, তুমি কি বলো, আমাদের যদি সামর্থ্য থাকে তাহলে আমি ওকে এত টাকা, শুধু একটা টাকা, একটা টাকা ওকে ভিক্ষা ছাড়া আয় করে আনতে বলো, পারবি? জানি পারবি না, তোর শুধু যোগ্যতা আছে বাবা মার টাকা উড়ানোর। এই চার দেয়ালের বাইরে বেরিয়ে দেখ, মানুষ একটি টাকার জন্য কেঁদে কেঁদে মরে।
পড়ালেখা তো শেষ।
ও
ফোনটা বাজে, উঠাই।
আচ্ছা ঠিক আছে, কথা বল।
হ্যালো দোস্ত সাহেব, কই তুই দোস্ত?
বন্ধু আমি তো বাসায়। কেন রে?
না আমি বাসা থেকে বাবার সাথে ঝামেলা করে বাইরে গেছি তো, তো তোর এখানে কিছুদিন থাকতে পারবো?
আসলে বন্ধু আমার পরিবারে বাইরে থেকে কাউকে অ্যালাউ করে না, বুঝছিস? আর দেখি তোর জন্য কিছু করতে পারি কিনা, যদি অন্য কোনো হেল্প লাগে তাহলে আমাকে বলিস, কেমন?
ও তাই না, আচ্ছা ঠিক আছে দোস্ত, রাখি, পরে কথা হবে, বাই।
ওয়েট কর, তোমার একটা ফোন আসছে।
হ্যালো দোস্ত নাসির, আজকে বাবার সাথে রাগ করে বাসা থেকে বের হয়েছি তো, তো তুই কিছু টাকা দিবি আমারে?
হায় রে বন্ধু, কি করস তুই? এইমাত্র তো আমি সাজুকে টাকা ধার দিয়ে দিছি, এখন তো আমার কাছে কোনো টাকা নাই। সরি দোস্ত, তুই অন্য জায়গা চেষ্টা কর।
ও তাই না, আচ্ছা ঠিক আছে, রাখ দোস্ত, ভালো থাকিস, বাই।
আচ্ছা ওকে।
ছেলেটা কি করে, এত কম বয়স বাদাম বিক্রি করতেছে। ওই পিচি, হ্যাঁ নিব, এদিকে আসো।
মা বাদাম নেবেন? দশ টাকার বাদাম দেয়।
তুই দুই মিনিট দুই মিনিট এখানে বস, তোর সাথে কথা বলি।
বলেন মা, কি বলবা?
বাদাম বিক্রি করতেছো কেন?
বাদাম না বিক্রি করলে খামু কি?
কেন পড়ালেখা করো না?
না মা, আগে করতাম, এখন আর করি না।
কে কি হয়েছে?
মা অসুস্থ, আগে যখন মা বাদাম বিক্রি করতো তখন পড়ালেখা করতাম, এখন আর করি না।
তো তোমার মার কি হয়েছে?
মা যে কি হয়েছে এটা কইতে পারি না, মা বিছানা থেকে উঠতে পারে না।
ডাক্তার দেখাও নাই?
ডাক্তার দেখায়, মাঝে মধ্যে দেখায়, যখন টাকা পয়সা আসে কাছে তখন দেখায়।
এত কষ্ট ছেলেটার, কিছু টাকা দিয়ে হেল্প করা দরকার। হুম। বাবা, বাবা ঠিকই বলতো, বাইরের দুনিয়াটা কত যে কঠিন। উফ, মাথাটা ধরছে, একটু বসি। ওই পাশে কি কাঁদতেছে?
হ্যালো সুমি, কান্দিস না বোন, আমি আসতেছি। হ্যাঁ তুই আম্মুর খেয়াল রাখ। হ্যাঁ কান্দিস না, তুই আম্মুর খেয়াল রাখ, আম্মুর জন্য কিছু না হয় আমি আসতেছি বোন, ঠিক আছে।
ভাই কি হয়েছে ভাই?
ভাই আজকে সকালে আমার আব্বা মারা গেছে, আমার বোন আর মা বাসায় একা লাশ নিয়ে বসে আছে, আমি ছাড়া আর কেউ নাই ভাই তাদের।
ছেলেটার কত কষ্ট, ওর বাবা নাই। আমার বাবা থাকতেও আমি তাকে ছাইড়া চলে আসছি।
আমি যাবো আর কি এখন, ওরা একা বসে আছে। আব্বা আর নাই ভাই, আব্বা আর নাই।
মা বাবা কোথায়?
তোকে।
বাবা আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই বাবা।
কি হয়েছে তোর?
বাবা তুমি সত্যি।